মাননীয় সভাপতি এবং এই অনুষ্ঠানে উপস্থিত বিবুদ্ধজন, আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং অন্যান্য অভ্যাগত সজ্জনবৃন্দ, আজ এখানে আমরা আমার দুটি কথা যারা শুনতে এসেছেন তারা সকলে আমারই মতন রবীন্দ্রপ্রসাদ ভিক্ষু। আমরা সকলেই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে রবীন্দ্রনাথকে চাই। এই চাওয়ার যেমন একটা মানচিত্র আছে, কতভাবে তাকে চাইতে পারি তার সুযোগ রবীন্দ্রনাথই এমনভাবে তৈরি করে দিয়েছেন যেমনভাবে পৃথিবীর আর কোনো স্রষ্টা তৈরি করতে পারেননি। আমরা তাকে পাঠে পাই, লিখিত পাঠে আর শ্রুতি পাঠে, আমরা তাকে গানে পাই, পাই দৃষ্টি শ্রুতি পাঠে, নৃত্যে, নাটকে আর চলচ্চিত্রে, যা পরের স্রষ্টারা তার আখ্যান নিয়ে নির্মাণ করেছেন। এমনকি পাই চিত্রকলার গহন গভীর রহস্য মুদ্রায়, যা আর খুব কম স্রষ্টাতে আছে। আমরা সবাই সমানভাবে এই সমস্ত উৎস থেকে তাকে গ্রহণ করার ক্ষমতা ধরি এমন নাও হতে পারে, কিন্তু যে উৎস থেকে যতটাই পাই আমাদের জীবন অন্যরকম এক সার্থকতা পায় বলে অন্তত আমরা মনে করি। আর একবার রবীন্দ্রনাথকে চাইতে শিখলে সেই চাওয়া, আর একবার রবীন্দ্রনাথকে চাইতে শিখলে সেই চাওয়া অনন্ত তৃষ্ণার রূপ নেয়, সে আর মিটতেই চায় না। তখন তাকে বারবার অব্যাহতভাবে পাওয়ার চেষ্টা আমাদের একটা সাধনার মতো হয়ে ওঠে। অবশ্য তারও আগে একটা শর্ত ছিল, নইলে রবীন্দ্রনাথকে তার নিজের মূল সৃষ্টির এলাকায় পাওয়া আমাদের পক্ষে আদৌ সম্ভব হতো না। এটা খানিকটা ভাগ্যবাদী কথার মতো শোনাতে পারে, যদি আমি ভাগ্যে আদৌ বিশ্বাস করি না, ভাগ্যের সঙ্গে যে অন্যান্য অনুষঙ্গ আসে তাতেও না।
সে শর্তটা হলো, কোনো অভাবিত অব্যাখ্যাত প্রাকৃতিক যোগাযোগে আমরা প্রত্যেকে বাংলা ভাষায় বাঙালি হয়ে জন্ম নিয়েছি। এতে পৃথিবীর যে বিপুল সংখ্যক মানুষের বহিষ্করণ ঘটেছে, তাদের কথা ভেবে আমার একটু করুণা হয়। তাদের আর যত যাই থাক, রবীন্দ্রনাথ নেই তাঁর নিজের ভাষায়, নিজের সুরে, নিজের ভাষাবাহিত বিপুল মহিমায়। আমাদের বাঙালিদের কোনো সাধনা ছিল না রবীন্দ্রনাথের জন্য। দুর্বোধ্য ঘটনাচক্র আমাদের একটি রবীন্দ্রনাথ উপহার দিয়েছে এই আমাদের ভাষায়। আবার বেশ কিছু বাঙালির চেয়ে যে বাঙালিরা বর্ণমালা এখনো পাননি, আমরা এগিয়ে আছি এই কারণে যে আমরা পড়তে লিখতে পারি, সাহিত্য বিষয়টা কি, কেন আমাদের বাঁচা মরার ক্ষেত্রে কি, কেন আমাদের বাঁচা মরার ক্ষেত্রে কতটা দরকার, হয়তো তাদের চাইতে একটু বেশি বুঝি। সত্যি ভাবতেই অবাক লাগে যে জীবন এবং বিশ্ব প্রতিবেশ আমাদের রবীন্দ্র সাম্রাজ্যে নাগরিকত্ব দান করেছে এবং এই আকস্মিক ও অভাবিত আর নির্বাচিত বিশিষ্টতা নিয়ে আমরা পরস্পরের মুখোমুখি হয়েছি। আমার পরের কথাগুলি আপনাদের কাছে আবেগপ্রবণ আদেখলেপনা বা অপরিণত উচ্ছ্বাস মনে হতে পারে। যদি বলি যে এর বিকল্প সম্ভাবনাগুলির কথাও আপনারা ভাবুন। আপনি যে ভাষা ও সংস্কৃতিতে জন্মেছেন সেখানে রবীন্দ্রনাথ নেই, কবিতা নেই, সুর নেই, প্রতি মুহূর্তের উদ্ধৃতি নেই, অনুষ্ঠানের শুরুতে, মধ্যে, অন্তে চেনা গানগুলি নেই, জীবনের প্রতি অনুভবে বর্ষা, শরৎ, বসন্তের পরম্পরায় আপনার নিজের গাওয়ার শোনার গানগুলি নেই, প্রকাশ্য ও অন্তরঙ্গ পাঠ নেই, আবৃত্তি নেই, গানের সঙ্গে শিশুদের নাচ নেই, মনোহর নৃত্যনাট্য নেই, জীবন মন্থন করা নাটক নেই, আখ্যান নেই। ভাবনা আর অনুভবের বিপুল জগতে আমন্ত্রণ নেই। মনে রাখবেন, যত বড়ই হন, পৃথিবীর আর কোনো সংস্কৃতিতে কোনো স্রষ্টার রচনা এমন ব্যাপকভাবে ব্যবহার হয় না।
আমি আমাদের হয়ে প্রয়াত অধ্যাপক সোমেন্দ্রনাথ বসু ও মঞ্জুলা বসুর কাছে এই ঋণ জ্ঞাপন স্বীকার করি যে তাঁরা রবীন্দ্র চর্চা কেন্দ্র স্থাপন করে স্কুল কলেজের প্রাতিষ্ঠানিকতার বাইরে একটি ব্যাপক সুযোগ নির্মাণ করেছিলেন রবীন্দ্রনাথকে জানবার। এর যে কত প্রয়োজন ছিল তা এই প্রতিষ্ঠানের ইতিহাস প্রমাণ করে, এর ছাত্রছাত্রীদের পরম্পরা তা প্রমাণ করে। তাদের জীবনে রবীন্দ্রনাথের স্পর্শকে ব্যাপ্ততর আর গভীরতর করেছে এই কেন্দ্র, এবং তাতে তাদের মানসিক বৃদ্ধি যে ঘটেছে তা তারা সকলেই স্বীকার করবে। তারা এমন কিছু সম্বল পেয়েছেন জীবনে যার পরিমাপ বিদ্যা, বিত্ত, সম্মান, খ্যাতি, সাফল্য দিয়ে করা সম্ভব নয়। সে ঐশ্বর্যের বর্ণনাও অসম্ভব। এটা অহংকারের কথা নয়, উপলব্ধির কথা। রবীন্দ্রনাথ আমাদের সব রকম অহংকার থেকে দূরে রাখে। আমি প্রথম দিকে রবীন্দ্রনাথকে আমরা কতভাবে পাই তার একটা অসম্বদ্ধ মানচিত্রের কথা বলেছি, যাতে লেখায়, সুরে, দৃষ্টি ও শ্রুতির নানা অলিন্দে তাকে পাওয়ার কথা বলেছি। তা অসম্পূর্ণও হতে পারে, আপনারা হয়তো সম্পূর্ণতর এক মানচিত্রের হদিশ রাখেন। সে যাই হোক, এখন দেখি মানচিত্র একটু বিস্তার করা যায় কিনা। অবশ্যই সবাই সমানভাবে একই পরিমাণে পায় না তাকে যেমন বলেছি তা সম্ভব নয়। যারা শ্রুতিতে পান তারা গান, তাদের অনেকে হয়তো কণ্ঠে পান না। শ্রুতিতে পান তার গান, তাদের অনেকে হয়তো কণ্ঠে পান না, তা হতেই পারে। শিল্পীর উপভোক্তা হিসেবে আমাদের শিল্পের সঙ্গে সম্পর্ক একমাত্রিক নয়। আমরা অনেক সময় অনেক শিল্পের গ্রাহক মাত্র, রিসিভার। আমরা পড়ি, দেখি, শুনি, কখনো একই সঙ্গে দেখি আর শুনি, কিন্তু আর কিছুই করি না। এই নিছক গ্রহণ অনেক সময় একটা আবেগময় অভিজ্ঞতা মাত্র। এই আবেগের সঙ্গে অনেক সময় আমাদের চিন্তাও জড়িয়ে যায়, ফলে আমাদের পড়া, দেখা, শোনা একটা ক্রিটিক্যাল এক্সারসাইজ হয়ে দাঁড়ায়। আমাদের ভালো লাগা বা খারাপ লাগার মধ্যে কেন ভালো লাগছে বা কেন খারাপ লাগছে, এসব প্রশ্নের উত্তরও যেন তৈরি করতে থাকি আমরা। তখন কি আমাদের উপভোগ একটু বেশি গাঢ় হয়? আমি জানি না, হয়তো হয়।
বা আমাদের মধ্যে এমন কেউ কেউ আছেন যারা শুধু পাঠক, শ্রোতা ইত্যাদি হয়ে সন্তুষ্ট থাকেন না, তারা তাদের বিশেষ চেষ্টা ও ক্ষমতা বলে হয়ে ওঠেন আমি যাকে বলি অভিকার বা পারফর্মার। পারফরম্যান্সের বাংলা আমি করেছি অভিকরণ, কাজেই তা থেকে অভিকার, অভিকৃত, অভিকরণযোগ্য ইত্যাদি শব্দ। যিনি পাঠক তিনি নিজের ওই ভূমিকা অতিক্রম করে আবৃত্তিকার হন, যিনি শ্রোতা তিনি গায়কও হন, আবার যিনি দর্শক তিনি হয়তো কখনো অভিনেতাও হয়ে ওঠেন। আপনারা নিশ্চয়ই বুঝবেন নিজেদের অর্জন থেকেই যে সেসব একটু অন্য রকমের অভিজ্ঞতা। নিজের পাঠ থেকে আবৃত্তি, নিজের শ্রবণ থেকে গান, দর্শন থেকে অভিনয় আপনাকে রবীন্দ্রনাথকে, যে কোনো শিল্পকে আপনার শরীরের রক্ত মাংস ধৃত আবেগের অংশ করে তোলে এবং আপনিও রবীন্দ্রনাথকে প্রকাশ করার দায়িত্ব পেয়ে যান। সেটা একই সঙ্গে দায় এবং দায়িত্ব। রবীন্দ্রনাথকে গ্রহণ, বহন আর প্রজ্ঞাপন। তবে এইটুকু যোগ করি যে পাঠক থেকে যারা লেখক হয়ে ওঠেন বা চিত্রের দর্শক থেকে যারা চিত্রকর হয়ে ওঠেন, আপনারা জানেন যে তাদের ভূমিকা একটু আলাদা। তারা স্বাধীন স্রষ্টা, তারা রবীন্দ্রনাথকে প্রকাশের দায় নাও নিতে পারে, নিজেকে প্রকাশ করতে। কিন্তু রবীন্দ্র অভিকরণের দায় যাদের থাকে তারা আরেকভাবে রবীন্দ্রনাথকে পান আর সেই সঙ্গে রবীন্দ্রনাথকে তারা অন্যদের কাছে পৌঁছে দেনও বটে। সেটা একটা খুব বড় কাজ। এইভাবে দিতে দিতেই তারাও রবীন্দ্রনাথকে পেতে থাকেন, সেটা কম কথা নয়। আমরা সকলে সব সময় সেটা বুঝতে পারি কিনা জানি না। আবার রবীন্দ্রনাথকে পাওয়ার বা পাওয়ার না হোক, রবীন্দ্রনাথের কাছে আসার প্রত্যেকের একটা ব্যক্তিগত ইতিহাসও আছে, সেটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা। কেউ বাড়িতে দীর্ঘলালিত গৃহ সংস্কৃতিতে রবীন্দ্রনাথকে পেয়ে গেছেন, কেউ গ্রামীণ বা সংস্কৃতিগত অরাবীন্দ্রিক অস্পষ্টতা থেকে, কখনো নিজের ভাষা থেকে, এমনকি কখনো ভাষার প্রাচীর অতিক্রম করে এসে পৌঁছন, যেমন ঘটেছে Abu Sayeed Ayub, Kazuo Azuma, William Radice, Joe Winter ইত্যাদি আরও অনেকের ক্ষেত্রে। এই বক্তারও রবীন্দ্রনাথের আলোকবৃত্তের কাছাকাছি পৌঁছবার সম্ভাবনা তত ছিল না। আপনাদের প্রত্যেকের ইতিহাসই তো এরকম স্বতন্ত্র। কেউ যদি আমরা পৃথক পৃথকভাবে বিচার করি, রবীন্দ্র জিজ্ঞাসার আরেক মানচিত্র তৈরি হবে, যা তা যেমন বিচিত্র তেমনি বৈভবময়, আর সেই সঙ্গে তাকে নথিবদ্ধ করা তেমনই দুঃসাধ্য।
বরং আমরা এই প্রশ্নে আসি, কেন আমাদের রবীন্দ্রনাথের কাছে পৌঁছতে হবে? কি সেই সম্বল যা আমরা রবীন্দ্রনাথের কাছে যেমনভাবে আর যতটা পাই, আর কারো কাছে তেমনভাবে ততটা পাই না? আমি এমন কথা বলছি না যে রবীন্দ্রনাথেই আমরা পুরোপুরি আচ্ছন্ন থাকব, রবীন্দ্র চৌহদ্দি পেরিয়ে আমরা অন্য কোনো দিকে তাকাবই না। রবীন্দ্রনাথ নিজেও তা চাইতেন না কদাচ। যে রবীন্দ্রনাথ আমাদের জীবনে যতখানি অধিকার করে থাকবেন, অন্যরা সসম্ভ্রমে সে জায়গাটুকু তার জন্য ছেড়ে রাখবে। কি পাই আমরা রবীন্দ্রনাথের কাছে যে আমার মতো একটা লোক তাকে নিয়ে এত আদিক্ষেতা করে? আমি বলি যে তার কাছে হয়তো প্রতিদিন পাই এমন কিছু মুহূর্ত যেগুলোতে আমি তীব্রভাবে বাঁচি, অনুভবের ঘনত্বে বাঁচি। যখন তাকে পড়ি, শুনি, গাই, আবৃত্তি করি, দর্শনে প্রদর্শনে অভিকরণে আহরণ করি, তখন আমাদের যাপনের দাম অনেকখানি বেড়ে যায়। তাকে ছোঁয়ার এই অনুভবগুলি উন্নত, রুচিশীল, সুন্দর এবং শান্ত। অন্তত রবীন্দ্রনাথ আমাদের জন্যে সৌন্দর্যের যে সংজ্ঞা নির্ধারণ করে দিয়েছে সেই রকম সুন্দর। আমি জানি যে সৌন্দর্যের নানা ধারণা আছে, বীভৎস আর উদ্দামও সুন্দর হতে পারে, কিন্তু সভ্যতার নানা স্তর পেরিয়ে মানুষ তার ভাবনা ও চৈতন্যে কিছু মহত্বকে নির্মাণ করেছে। সংযম ও সুরুচির মধ্যেও সে এক সৌন্দর্য পেয়েছে। তা সকলের কাছে গ্রহণীয় নাও হতে পারে, কিন্তু আমাদের কাছে সাধনযোগ্য। তাই রবীন্দ্রনাথের কাছে আসা, পৌঁছানোর জন্যে অনন্ত যাত্রা ও চেষ্টা। আমি রবীন্দ্র তাত্ত্বিক সমাজে সকলের বলা পুরনো কথাগুলিকেই গুছিয়ে একটু সহজ করে রবীন্দ্রনাথ আমাদের কি বলতে চান সেই কথাগুলি নানা উপলক্ষে গত কয়েক বছর ধরে বলবার চেষ্টা করেছি নিজের মতো করে, কথায় লেখায়। অনেকেই শুনেছেন, বিচ্ছিন্নভাবে পড়েছেন। এখন একটি গ্রন্থে সে কথাগুলো আধারস্থ করবার চেষ্টায় আছি। আবার বলি, নতুন কথা নয়, পুরনো কথা। সেই কথাগুলি দিয়েই এ বক্তৃতার ইতি টানি। আমাদের এই একটাই জীবন অনিবার্যভাবে একদিন মৃত্যুর দ্বারা ছিন্ন হবে। আমি পূর্বাপর আর কোনো জীবনে বিশ্বাস করি না। বাঁচা আর মরা, এই হলো ধ্রুব অস্তিত্ব। বাঁচার নানা অনুপাত ধার্য করে প্রকৃতি, তা আমরা খুব একটা হেরফের করতে পারি না।
রবীন্দ্রনাথ আমাদের একভাবে বলেন আমাদের এই বাঁচাটা কেমন হওয়া উচিত। বলেন, বাঁচতে হবে ভালোবাসায়, প্রেমে। এই প্রেম লৌকিক নরনারীর প্রেম নয়, তা মাধ্যাকর্ষণের মতো এক অমোঘ টান। বিশ্ব পরিচয় রবীন্দ্রনাথ বলেন একভাবে তার কথা, যা পৃথিবীর সব কিছুকে সব কিছুর সঙ্গে সম্পর্কে আনে। কিন্তু মানুষ তো একমাত্র চেতনা, বুদ্ধি ও ভাষা সম্পন্ন জীব। সেই একমাত্র সচেতন যুক্তি আর আবেগকে মিলিয়ে সিদ্ধান্ত নিতে যায়। নিজের বা অন্যের বাঁচার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, এমনকি নিজের বা অন্যের মৃত্যুর ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, একমাত্র মানুষের সেই ক্ষমতা আছে। রবীন্দ্রনাথ সচেতন মানুষকে সেই সিদ্ধান্ত নিতে হবে। ভালোবাসো, ভালোবাসো মানে নিজের বাইরে বেরিয়ে যুক্ত হও অন্য কারো অন্য কিছুর সঙ্গে। তোমার নিজটুকু তোমার সীমা, তোমার সংসার, তার বাইরে অসীম অঞ্চল থেকে বিশ্ব, মহাবিশ্ব। তুমি মানুষের কাছে যাও, যে মানুষ বিশ্বব্যাপ্ত, যে মানুষের একমাত্র পরিচয় মনুষ্যত্ব, জাত নয়, ধর্ম নয়, বিদ্যা নয়, বিত্ত নয়, গাত্রবর্ণ নয়, লিঙ্গ নয়, দেশ নয়। মানববৃত্তের সঙ্গে লগ্ন আছে প্রাণীবৃত্ত। যেসব প্রাণী মানব সংসারের মধ্যে এসে পড়েছে, তারাও তোমার ভালোবাসার পায়। এর বাইরেও আছে আরেকটা প্রাণবৃত্ত, ঘাস থেকে অরণ্যের মহিরুহ পর্যন্ত। তারাও তোমার প্রেমের দাবিদার হোক। তোমার প্রেম পৌঁছক জড়বিশ্বের নদী, সমুদ্র, পর্বত, গ্রহ, নক্ষত্র রচিত মহাকাশ পর্যন্ত। কারণ তোমাকে প্রাণ সম্পদ ও সৌন্দর্য দিয়ে তারা তোমাকে পূর্ণ করেছে। এই বিশাল পরিব্যাপ্তির সঙ্গে যুক্ত হলে তুমি এই বাঁচার সৌন্দর্য উপলব্ধি করতে পারবে। রবীন্দ্রনাথ বলেছেন, বিস্ময়ে তাই জাগে আমার গান। তুমি বলতে পারো, বিস্ময়ে তাই জাগে আমার প্রাণ। এই মানুষ প্রাণজগৎ আর আকাশ ভরা সূর্য তারার মধ্যে তুমি আর তোমার নিজের ছোট্ট গণ্ডি হলো তোমার সীমা। প্রেম দিয়ে সেই সীমা তুমি প্রতি ক্ষেত্রে অতিক্রম করতে থাকো। অসীম তোমার থেকে খুব দূরে নেই। আরো কত অসীম তুমি নিজেই সৃষ্টি করেছো নিজের জন্য। তোমার শিল্পের বিশ্ব, তোমার জ্ঞানের বিশ্ব, তোমার কল্পনা ও বিশ্বাসের বিশ্ব।
সেখানেও আছে তোমার আনন্দ ও শক্তি আর উৎসাহের সংবাদ, সেসব তোমারই প্রেমের শস্য, সে সুধা ছড়িয়ে পড়ে লোকে লোকে। মৃত্যুকেও কি ভালোবাসা যায়? রবীন্দ্রনাথ যাকে বলেছেন জীবনের শেষ পরিপূর্ণতা, তাকে ডাকঘরে অমল ভেবেছিল মৃত্যু রাজার মতো। ভালোবাসা যায়, আমরা তো অমল নই। আমাদের জন্য বলে রবীন্দ্রনাথ বলেন, ভালোবাসা না যাক, অনিবার্য বা ধ্রুব যে মৃত্যু, তাকে ভয় না করে বেশি গুরুত্ব না দিয়েও তো বাঁচা যায়। আমি অন্যত্র বলেছি, শিকাগোর মৃত্যু পথযাত্রীদের নিয়ে গবেষক ডক্টর এলিজাবেথ কুবলার রসের কথা, যিনি তার অন ডেথ অ্যান্ড ডাইং বলে বই, অসামান্য বই, সে বইয়ে তিনি মৃত্যু পথযাত্রীদের নিয়ে গবেষণা করেছেন, 20 বছরের মেয়ে থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত, এবং লক্ষ্য করেছেন মৃত্যুর সংবাদ কেউ হয়তো জানে না, অনিবার্য মৃত্যু, তারপরে তাদের কি প্রতিক্রিয়া হয়। কেউ বলে যে ডাক্তারবাবু ভুল করেছেন, আপনি আরেকবার দেখুন। ডাক্তার যখন বলেন ভুল করেননি, তখন হঠাৎ একটা হতাশা আসে। তারপর আস্তে আস্তে হতাশা থেকে আত্মসমর্পণ, এইরকম একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে সেই রোগী যান। তা সেই বইতে ডক্টর রস কি করেছেন, একমাত্র রবীন্দ্রনাথের উদ্ধৃতি ব্যবহার করেছেন ইংরেজি ভাষায়, একমাত্র রবীন্দ্রনাথের উদ্ধৃতি। আর কারণ, আমার তার সাথে দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম কেন একমাত্র রবীন্দ্রনাথকে ব্যবহার করলেন? বললেন যে আমি মনে করি মৃত্যু সম্বন্ধে এত গভীর কথা পৃথিবীর আর কোনো স্রষ্টা বলেননি, ইউরোপ না অন্য কোনো অংশের নয়। এবং আমাকে সেই সঙ্গে জুড়ে বললেন যে মনে রেখো, যিনি মৃত্যুকে এত গভীরভাবে জানেন তিনি জীবনকেও পুরো দস্তুর বুঝে নিয়েছেন। কিংবা এই ঘটনাটা আপনারা সবাই জানেন এখন, পোল্যান্ডের ওয়ারশো শহরের ইহুদি অনাথ আশ্রমের 200 ছেলে মেয়েকে অধ্যক্ষ ডক্টর কর্চাক বুঝিয়েছিলেন যে মৃত্যু যখন অনিবার্য তাকে ভয় করবার কিছু নেই। তাই তারা ডাকঘর অভিনয় করে যে সাহস পেয়েছিল তাই নিয়ে উল্লসিত মিছিল করে তারা পৌঁছেছিল নাৎসি মারণ শিবির ট্রেবলিঙ্কাতে। তারা ভয় পায়নি। সে খবর আপনাদের অনেকেরই জানা। অবশ্যই ও আপনাদের বলি, অনেকে এই বিষয়টা খেয়াল করেন না যে রবীন্দ্রনাথের মৃত্যুর ধারণা একমাত্রিক নয়। যে মৃত্যু অত্যাচারী নৃশংসতার পরিণাম, তাকে তিনি ধিক্কার জানাতে দ্বিধা করেন না। জালিয়ানওয়ালাবাগের কথা তো আমরা সবাই জানি।
পৃথিবীর আর কোন স্রষ্টা একই সঙ্গে আমাদের বাঁচা আর মরার সুযোগ সন্ধান তৈরি করে গেছেন এমন আমার জানা নেই। সব নমস্কার।
সাধু সাধু।